বারবার গত পনেরো বছর ধরে বিএনপি সহ অন্য বিরোধী রাজনৈতিক দলগুলি শেখ হাসিনার অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার জন্য বিশেষ করে ৬ সিটি কর্পোরেশন নির্বাচনের পরে আর কোনো নির্বাচনে যাওয়ার জন্য আহ্বান ছিল তারা বিভিন্ন পাকে চক্রে বিভিন্ন নির্বাচনে গেল সেটা বারবার বলছে কিন্তু আমরা কিন্তু দেখছি এই সিটি কর্পোরেশন নির্বাচনে যারা গেছে আওয়ামী লীগের হোক আওয়ামী লীগের বিরোধী দলের হোক তারা আসলে শেখ হাসিনার হাতেই শক্তিশালী করছে এটাতে গিয়ে আপনারা যে তাদের সাথে গাঠ ছড়া বাঁধতে চাইতেছেন এটা তো একটা কায়েমি স্বার্থবাদিতা ছাড়া আমি আর কিছু দেখি না ডাবল স্ট্যান্ডার্ড প্রথম আমরা বলে থাকি যে যে আপনার করেছেন এটা আমাকে ফুলি অপোজ করে থাকি বিকজ দ্যাট প্রথমত যারা ইলেকশনে গিয়েছিল ডিরেক্টলি যারা আওয়ামী লীগ রয়েছে অনেক মানুষ যারা বিএনপিতে রয়েছে এবং ডাক্তার মেয়র শাহাদা উনি কোন ভিত্তিতে এখন মেয়র হিসাবে রয়েছেন এবং এই যে কাজল বাই বা শেখ হাসিনার আমলে কিন্তু ইলেকশন করেছেন রুমিন ফারানা এখন আপু বক্তব্য দিয়ে বেড়াচ্ছেন বা বিভিন্ন ফোরামে কথা বলতেছেন তো এরকম কিন্তু অনেকে রয়েছে আমরা গত তিনটি ইলেকশনকে কিন্তু খারিজ করি যখন আমরা বলেছিলাম গত তিনটি ইলেকশন অবৈধ যেগুলোকে আমরা মানি না সেখানে কিন্তু বিএনপি বিরোধিতা করেছিল আমরা চুপপুর বিষয় বলেছিলাম সেখানে বিএনপি বিরোধিতা করেছিল আমরা একটা নতুন কনস্টিটিউশন বা অভিযাত্রা চেয়েছিলাম সেটাও বিএনপি বিরোধিতা করেছে আমরা কিন্তু সবগুলো বিষয় খারিজ করতে চেয়েছিলাম কিন্তু সেখানে হলো যে বড় বড় রাজনৈতিক দল তারা লিয়াজু কমিটির মাধ্যমে বিভিন্ন ছোট ছোট দল आसने लोक देखिए পার্টি অফিসে প্রেস কনফারেন্স এটা ইদানিং ঘটছে পার্টি অফিসে প্রেস কনফারেন্স করে তারা ঘোষণা দিচ্ছে যে চুপ করে তারা পদত্যাগ চায় না তারা নতুন কনস্টিটিউশন চায় না সংবিধানে কোনো পরিবর্তন দেখতে চায় না তারা গত তিনটি ইলেকশন আমি শেষ করি গত তিনটি ইলেকশন গত তিনটি ইলেকশনের বিষয়ে তাদের হলো জনগণের যে চাওয়া সেটার বিরুদ্ধে তারা দাঁড়িয়েছিল ঠিক একই সময়ে এসে আমরা হলো গোপনে গোপনে যখন তারা উনিশ জন মেয়রের জন্য চিঠি দিচ্ছে ডাক্তার শাহাদাতের সেখানে অলরেডি এস্টাবলিশ হয়েছে মেয়ার হিসেবে এবং বিভিন্ন জায়গায় আদালতের মাধ্যমে

মানে আমাদেরও খুব প্রিয় ভাজন মানুষ তিনি তাকে আসলে মেয়রে মেয়র পদে এখন আসীন আছেন মানে যেটি আপনারা করবেন সেটি হচ্ছে ভালো জনাব নাসিউদ্দিন পাটাওয়ারিরা যেটি করার উদ্যোগ নেবেন সেটি হয়ে যাবে খারাপ এইটা কি সাংঘাতিক ডাবল স্ট্যান্ডার্ড না কাজল ভাই মানে মানে আপনারা হচ্ছে আপনারা আমার কাছে আমার কাছে প্রথম কথা হচ্ছে আমার সহালোচক নাসিরের বেশ কয়েকটা বিষয় কিন্তু কমন যেগুলো আমরা প্রত্যেকে প্রত্যাশা করি বাংলাদেশ কিভাবে চলবে আগামী দিনে জি যখন দিকে নির্দেশন বলবেন বিএনপি এই এই কাজ করবে আবার যদি তিনি মনে করেন যে যারা আমি লীগে না সরাসরি খুনের সঙ্গে তাদেরকে নিয়ে আমার নতুন দল গঠন প্রক্রিয়ার সঙ্গে তাদেরকে সম্পৃক্ত করবেন এটা আমার মনে হয় এক ধরনের দ্বিচারিতা আমি প্রত্যাশা করব আগামী দিনের নেতা হিসেবে নাসির হিসেব এ থেকে আমি দূরে থাকবেন কারণ নতুন প্রজন্মে নেতৃত্ব দেওয়ার জন্য তাদের অনেকগুলো কাদল ভাই কাদল প্লিজ একটা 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 আমি বলতে ভুলে গেছিলাম কাদল ভাই বিএনপি যখন হরে দরে সব সময় বলে যে শেখ হাসিনার সময় যারাই নির্বাচন করতেছে তারাই খারাপ আপনারা তো শেখ হাসিনার পার্লামেন্টে গিয়ে বসছেন এমন কি সংরক্ষিত মানে সংরক্ষিত ওইটাও নিছেন আমরা যখন বিরোধিতা করতেছিলাম এটা কি ইলেকশন হইলো আপনারা তখন ছয়জনকে পার্লামেন্টে বসছেন না দেখুন এটা হচ্ছে তো একটা রাজনৈতিক দল একটা কথা খেয়াল করতে হবে সাহেব দেখুন একটা রাজনৈতিক দলের যে কৌশল রাজনৈতিক কৌশল সেই কৌশলটা কিন্তু আপনি একটা কথায় মোটা দাগে কিন্তু তার বিশ্লেষণ করলে হবে না কারণ পার্লামেন্টে যে সময় বিএনপি সেই পার্লামেন্টে গেছে সেটা একটা রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এই সরকারের যে কোনো রকম জনপ্রিয়তা নেই এবং পার্লামেন্টে সরকারের বিরুদ্ধে বিরোধিতা করার জন্য বিএনপির সেই সময় বিএনপি যে সময় মনে করেছে বিএনপি তো এক সময় স্থানীয় সরকার নির্বাচনও করেছে সিটি কর্পোরেশন নির্বাচনও করেছে কিন্তু পরবর্তীতে যখন এই সরকার বিগত হাসিনা সরকারের নির্বাচন এবং তাদের যখন বিন্দু মাত্র তাদের উপর আস্থা রাখতে পারেনি তখন সমস্ত দলের নির্বাচন থেকে লেজারকে গুটিয়ে নিয়েছে আপনার কি মনে নেই 2018 সালে শেখ হাসিনার কথার উপর ভিত্তি করে ডক্টর কামালের নেতৃত্বে সমস্ত রাজনৈতিক দলই অগ্রগ্রহণ করে নাই করেছে করেছে সেগুলো হচ্ছে সরকার এবং ইলেকশন খারাপ হয়েছে আমরা বলেছি ইলেকশন খারাপ হয়েছে তারপর বিএনপিকে পার্লামেন্টেকে বসে পড়ছে আমি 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 আপনাকে বলছি আমি বলছি এগুলো হচ্ছে একটা দলের অভ্যন্তরীণ রাজনৈতিক কৌশল এই কৌশলের আমাদের জনগণকে তো জানার অধিকার আছে কাজল ভাই এই কৌশলটা আসলে কিসের কিসের লক্ষণ তাই না মানে কি সরি আমি আমি সরি টু সে কালেজ সাহেব সবসময় আমরা জনগণকে সবসময় নিজেদের মতো করে নিয়ে সবসময় ব্যাখ্যা করি আপনি যখন বলছেন তখন জনগণের দোহাই দিবেন আমি যখন বিএনপির কথা বলবো জনগণের দোহাই দিব নাসিরউদ্দিন উদ্দিন যখন বলবো তখন জনগণ জনগণের ম্যান্ডেট কার দিকে সেটার নির্ধারণের একমাত্র পদ্ধতি হচ্ছে নির্বাচনের ব্যবস্থা এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা উনিশশো সালে হয়েছে এই নির্বাচন ব্যবস্থা দুই সালে হয়েছে আমি দুই হাজার আট সালটি আট সালের থেকে কোনো মানে অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বলতে রাজি নই বিএনপি হারলে নির্বাচন সুষ্ঠু হয় না তো বিএনপি হারলে নির্বাচন না খালেদ নো আপনি খেয়াল করতে খালেদ নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছাড়া 91 সালে নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধানে আসার পরে 96 এবং 2001 এ নির্বাচন হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের 90 দিনের মধ্যে নির্বাচন করার কথা এক এগারো পরবর্তীতে ফখরুদ্দিন মঈনুদ্দিনের সরকার দুই সালে নির্বাচন করেছে সুতরাং একটা অনিয়মতান্ত্রিক অগণতান্ত্রিক সরকারের অধীনে নির্বাচিত তথাকথিত তত্ত্বাবধায়ক নির্বাচনের সেই নির্বাচনে গঠিত সরকারকে আমি কোনোভাবে গণতান্ত্রিক সরকার মনে করতে পারি আইনগত ভাবে সাংবিধানিক ভাবে আপনি যদি আমাকে ডিবেট করতে বলেন আমি এগুলো ব্যাপারে আচ্ছা ঠিক আছে আপনি এটা বলেন তো যে বিএনপি তো আসলে শেখ হাসিনার আমলে বিভিন্ন নির্বাচন অংশগ্রহণ করেছে আমার আমার মনে আছে ছয়টা সিটি কর্পোরেশন একসাথে নির্বাচন করলো এর মধ্যে পাঁচটা সিটি কর্পোরেশনে বিএনপি জিতলো আসলে বিএনপি অংশগ্রহণ করলো হচ্ছে দুই সালের নির্বাচনে আপনি বলতেছেন যে তার যৌক্তিকভাবে ওই সময় মনে হয়েছিল তো বিএনপির যুক্তি চোদ্দো সালে মনেস নির্বাচনে জামু না যায় নাই আঠারো সালে মনে জামু গেছে চব্বিশ সালে মনে যায় নাই জামু তো বাংলাদেশের সংবিধানের নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটি বেগম খালেদা যে প্রণয়ন করেছিলেন তৎকালীন জামাত সরি জামাত আমিলিক সহ অন্যান্য রাজনৈতিক দলের আন্দোলনের পরিপ্রেক্ষিতে তার সুফল কিন্তু পরবর্তী নির্বাচন হয়েছে সুতরাং জনগণের ভোটাধিকার নির্ভয়ে ভোটের আমি জনগণের ভোট দেওয়ার যে বন্দবস্ত সাংবিধানিক আমাদের সংবিধানে ছিল যেটি শেখ হাসিনা সরকার তার ক্ষমতাকে কুকিগত করার জন্য পঞ্চদশ সংশোধনের মাধ্যমে এবং তার পূর্বে খারুলকে রায়ের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনে নির্দলীয় তত্ত্বাবধায়ক ব্যবস্থা সংবিধান থেকে বিলুপ্ত করেছে তারপর থেকে তো মূল সমস্যা শুরু হয়েছে আপনি আগে থেকে ধরেন মূল সমস্যা আগে থেকে বিএনপি তার প্রেসিডেন্টকে প্রধান উপদেষ্টা দায়িত্ব নিতে বাধ্য করছিল বা নেয়া হয়েছিল বিএনপি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ধ্বংস করছিল দুই হাজার সালে ওই তাদের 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 চাওয়া প্রধান বিচারপতিকে সর্বশেষ অবসমাপ্ত প্রধান বিচারপতি বানায় ওইটাও তো বলতে হবে দুইটা তিনটা জিনিস এটা কিন্তু আপনার এক ধরনের ন্যারেটিভ আপনি খেয়াল করে দেখেন আপনি কিছু মনে না করেন বর্তমানে সংবিধানে আপনাদের আমাদের অনুচ্ছেদ আটান্ন আপনি পাবেন না আপনি দেখবেন আটান্ন অনুচ্ছেদে কোনো কারণে সর্বশেষ প্রধান বিচারপতি না হলে আপিল বিভাগ থেকে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি তারপরে বিশিষ্ট জন তারপরে কিন্তু সর্বশেষ স্তর দায়িত্ব সেটি কিন্তু সাংবিধানিক কাঠামোর মধ্যে ছিল আমি কথা বলছি না যে তৎকালীন সময়ের সিদ্ধান্তটা সঠিক কিংবা বেটিক ছিল কিন্তু মূলত কিন্তু তৎকালীন রাষ্ট্রপতির দায়িত্ব গ্রহণটা সেটিও কিন্তু আমাদের একটা সাংবিধানিক প্রক্রিয়া আচ্ছা আপনি বলেন তো